দিতে পারবো।
কক্সবাজারের শরণার্থী ক্যাম্পগুলোর কোনোটিতেই কাঁটা তারের বেড়া বা সীমানা দেয়াল নেই। এতে রোহিঙ্গারা সহজেই মিশে যান স্থানীয়দের সাথে। মিয়ানমারের অনেক অনুপ্রবেশকারী এসব ক্যাম্পে ঢুকে পড়েছে বলে অভিযোগ স্থানীয়দের। এ অবস্থায় ক্যাম্পগুলো সমন্বিত নজরদারির আওতায় আনা জরুরি বলে মনে করছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
পাহাড়ের খাঁজে খাঁজে ছোট ছোট বসতি, চারপাশ অনেকটাই উন্মুক্ত, নেই কাঁটাতারের বেড়াও। ফলে এসব পথে শরণার্থী ক্যাম্প থেকে অবাধে লোকালয়ে যাওয়া আসা করছে রোহিঙ্গারা। স্থানীয়দের সাথে মিশে এরা জড়িয়ে পড়ছে মানব পাচার, ইয়াবা ব্যবসা, ডাকাতি সহ বিভিন্ন অপরাধে। এমনকি আনসার ক্যাম্পে অস্ত্র লুট করে পালিয়ে যাওয়ার মতো ঘটনাও ঘটেছে এবছর।
অপরাধের পেছনে যারা আছে তাদেরকে যদি আটক করা হয় তখন দেখা যায় এই রোহিঙ্গারাই তাদের সাথে জড়িত, এই রোহিঙ্গারাই মূলত সব অপরাধ করে থাকে।
এদিকে মানুষ নিয়ে মানুষ সবসময় আসা যাওয়া করতে উনি দেখা যায়।
স্থানীয়দের অভিযোগ, মিয়ানমারে অভিযানে অনুপ্রবেশকারী অনেক রোহিঙ্গাই ঠাঁই নিয়েছে এসব ক্যাম্পে। BGB বলছে, অবাধে যাওয়া আসার সুযোগ থাকায় এসব ক্যাম্পে নজরদারি সম্ভব হচ্ছে না। এই অবস্থায় সব সংস্থার সমন্বিত নজরদারি প্রয়োজন।
একটা স্ট্যান্ডার্ড রিফিউজি ক্যাম্প যেরকম হওয়া দরকার আন্তর্জাতিক রীতিনীতি মেনে চলে এবং অবশ্যই আমাদের ল অফ the land, দেশের আইন অনুযায়ী যেভাবে করা প্রয়োজন সে বিষয়ে আমরা একটি প্রস্তাবনা পাঠিয়েছি এবং এ বিষয়ে চিন্তা ভাবনা চলছে।
এছাড়া ক্যাম্পের ভেতরও নেই প্রয়োজনীয় অবকাঠামোগত সুবিধা। এসব বিষয়েও নিশ্চিত করার দাবি জানান আন্তর্জাতিক অভিবাসন সংস্থা।
অবকাঠামোগত কিছু উন্নয়ন হয়েছে, যেরকম তাদের ওয়াশ ফ্যাসিলিটিসটা ছিলই না একেবারে, তো সেখানে আমরা কিছু সহায়তা করেছি এবং এখন একটা উন্নত অবস্থায় তারা পৌঁছেছে। কিন্তু এখানে আরো সুযোগ আছে। আপনি যদি বিশ্বের অন্যান্য দেশের তুলনায় চিন্তা করেন, সেখানে আরো ভালো কাজ করার সুযোগ আছে।
কক্সবাজারে দুটি শরণার্থী শিবির সহ আশেপাশে বসবাস কয়েক লাখ রোহিঙ্গা জনগোষ্ঠীর। দেশেরও এ অঞ্চলের নিরাপত্তার স্বার্থেই তাই এসব ক্যাম্পে শক্ত নজরদারি প্রয়োজন। হোসাইন জিয়াদ, যমুনা নিউজ।